সময়ের সেরা হাফেজ, সময়ের সেরা হাফেজ, সময়ের সেরা হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে আপনাদের প্রিয় চ্যানেল 24, আপনাদের সকলকে স্বাগত জানাই, মোবারকবাদ জানাই। আমি ডক্টর ফখরুল আশিকি। শুরু করছি আপনাদের প্রিয় আয়োজন, আপনাদের জন্যই আয়োজন, টানা পঞ্চমবারের মতো বালক বালিকাদের সমন্বয়ে জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা Al Arafah Islami bank PLC presents সময়ের সেরা হাফিজ 2025। মুফতি অলিউল্লাহ পাটোয়ারী, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, খতিব বাইতুন নূর জামে মসজিদ, ঢাকা। প্রিয় দর্শক, ডেকে নিচ্ছি শিফা আক্তারকে। আসছে মার্কাজুল কোরআন ইন্টারন্যাশনাল শনির আখড়া ঢাকার বন্ধু শিফা আক্তার।
ললিত কণ্ঠে পড়ো কোরআন, মানুষের প্রাণে প্রাণে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম। শিফা আক্তার, প্রস্তুত তো? তোমার জন্য শুভকামনা।
সময়ে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিকুল্লিন দারাজাতুন মিম্মা আমিলু ওয়া মা রাব্বুকা বিগাফিলিন আম্মা ইয়া'মালুন। ওয়া রাব্বুকাল গানিয়্যু যুর রাহমাহ ইন ইয়াশা ইউযহিবকুম ওয়া ইয়াস্তাখলিফ মিন বা'দিকুম মা ইয়াশা মিন বা'দিকুম মা ইয়াশাউ কামা আনশাআকুম মিন যুররিয়্যাতি কওমিন আখারিন। ইন্নামা তুআদুনা লাআতিন ওয়া মা আনতুম বিমু'জিজিন। কুল ইয়া কওমি i'মালু আলা মাকানাতিকুম ইন্নী আমিল ফাসাউফা তা'লামুনা মান ইয়াতিহি আযাবুন।
أعد الآية. قل يا قوم اعملوا
قل يا قوم اعملوا على مكانتكم إني عامل سوف تعلمون من تكون له.
أعد. قل يا قوم اعملوا.
قل يا قوم اعملوا على مكانتكم إني عامل فسوف تعلمون من تكون له عاقبة الدار إنه لا يفلح الظالمون.
حسبك.
صدق الله العظيم.
সময়ের সেরা হাফেজ।
শিফা আক্তার, মাশাআল্লাহ, প্রথম তেলাওয়াত শুনলাম তোমার কাছ থেকে, কিছুটা ঘাবড়ে গিয়েছো তুমি, তবে সব মিলিয়ে আমার কাছে ভালোই মনে হয়। মুফতি ওলিউল্লাহ পাটোয়ারী, আপনি যদি বলতেন এই ছোট্ট বন্ধুর বালিকার তেলাওয়াত কেমন লেগেছে আপনার কাছে? ওই যে আমাদের।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমকপূর্ণ এবং মনোমুগ্ধকর হৃদয় স্পর্শী আমি শুনে আবির্ভূত হয়ে গিয়েছিলাম। অন্তরস্থল থেকে দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে আরো চমকপূর্ণ তেলাওয়াত করার তৌফিক এনায়েত করেন।
আমিন আমিন। তোমার জন্য শুভকামনা এবং দোয়া রইল। ঠিক আছে,
সময়ের সেরা হাফেজ।
ডেকে নিচ্ছি হুমায়রা বিনতে বেলালকে। আয়েশা হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা মাদ্রাসা বাগেরহাটের বন্ধু হুমায়রা বিনতে বেলাল।
ললিত কণ্ঠে পড়ো কোরআন, মানুষের প্রাণে প্রাণে শান্তি
السلام عليكم ورحمة
ওয়ালাইকুম আসসালাম। তোমার মাদ্রাসার নামেও তো তোমার নাম আছে হুমায়রা, মাশাআল্লাহ, আবার তোমার নাম হচ্ছে হুমায়রা।
বিলা।
প্রস্তুত তো ইনশাআল্লাহ? আশা করি তুমি ভালো করবে, দোয়া রইল তোমার জন্য।
সময়ের সেরা হাফেজ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن من شيعته لإبراهيم إذ جاء ربه بقلب سليم إذ قال لأبيه وقومه ماذا تعبدون أئفكا آلهة دون الله تريدون فما ظنكم برب العالمين فنظر نظرة في النجوم فقال إني سقيم فتولوا عنه مدبرين. فراغ إلى آلهتهم فقال ألا تأكلون.
حسبك.
صدق الله مولانا العظيم.
মাশাআল্লাহ, হুমায়রা বিনতে বেলাল, কি চমৎকার করে ছোট্ট ছোট্ট কণ্ঠে এত সুন্দর তেলাওয়াত আমরা শুনলাম। মুফতি ওলিউল্লাহ পাটোয়ারী, প্লিজ।
আমি কি বলবো, আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছি। এত মনোমুগ্ধকর তেলাওয়াত এই ছোট্ট মা তেলাওয়াত করলো। আমারও মেয়ে আছে, আমি নিয়ত করে ফেলেছি ওরা হাফেজা বানাবো।
আল্লাহ কবুল করুন।
সময়ের সেরা হাফেজ এই 2025 অনুষ্ঠানকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। হয়তো আমরা কিয়ামতের ময়দানে বলতে পারবো যে আমরা যত গুনাহ করেছি এই প্রোগ্রামের উসিলায়, এই মায়েদের উসিলায় আমাদেরকে মাফ করো।
আমিন আমিন, মাশাআল্লাহ।
তোমার জন্য অনেক শুভকামনা হুমায়রা, মা তোমাকে আল্লাহ কবুল করুক।
আমিন আমিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুমায়রা বিনতে বেলাল, এই যে ছোট্ট মানুষটি, তুমি তো সবার দিল জয় করে নিয়েছো। হ্যাঁ, তবে আরো ভালো করতে হবে, ঠিক আছে আম্মু? তোমার জন্য শুভকামনা রইল।
সময়ের সেরা হাফিজ।
প্রিয় দর্শক, এটাই হচ্ছে কোরআনের মুজিজা। ইতিমধ্যে আমাদের মুফতি ওলিউল্লাহ পাটোয়ারী তিনি তার চোখের পানি ছেড়ে দিয়েছেন। কিসের জন্য? কোরআনের জন্য। কোরআনের কণ্ঠ, কোরআনের যে শ্রুতি মধুরতা তার হৃদয় ছুঁয়ে গেছে। ইভেন তিনি সিদ্ধান্ত গ্রহণ করেছেন তার একটি মেয়ে আছে, সেই মেয়েকে তিনিও হাফেজা বানাবেন। এই একই সিদ্ধান্ত প্লিজ আপনারা যারা চ্যানেল 24 দেখছেন আপনারাও কিন্তু গ্রহণ করবেন। আরও একটি চমক রয়েছে, এই তো এখনই কি ডেকে নিচ্ছি সেই বন্ধুকে, মোসাম্মদ তাওসিফা মুইন, মারকাজু মদিনা আইডিয়াল মাদ্রাসা, ডেমরা, ঢাকার ছোট্ট বন্ধু গুটি গুটি পায়ে আসছে মোসাম্মদ তাওসিফা মুইন। মাশাআল্লাহ।
সুললিত কণ্ঠে পড়ো কোরআন, মানুষের প্রাণে প্রাণে
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শান্তি বিলান।
প্রিয় দর্শক দেখেছেন একটা ফুলের টুকরা চলে এসেছে, তাই না? কি সুন্দর কোরআন সে এখন তেলাওয়াত করবে, আপনি দেখবেন। এবং পারবে তো? প্রস্তুত? ইনশাআল্লাহ বলেছে, আল্লাহ তোমাকে কবুল করুক, আমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد افترى إثما عظيما. ألم تر إلى الذين يزكون أنفسهم بل الله يزكي من يشاء ولا يظلمون فتيلا. انظر كيف يفترون على الله الكذب وكفى به إثما مبينا. ألم تر إلى الذين أوتوا نصيبا من الكتاب يؤمنون بالجبت والطاغوت ويقولون للذين كفروا هؤلاء أهدى من الذين آمنوا سبيلا.
حسبك.
صدق الله مولانا العظيم.
আল্লাহু আকবার। তাওসিফা মুইন, আমি কিন্তু প্রিয় দর্শক আপনাদেরকে এই কথা বলেছিলাম যে দেখবেন কি অসাধারণ তেলাওয়াত করে। চলো তোমার জন্য আমরা একটু দোয়া নিয়ে আনি। একজন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মুফতি ওলিউল্লাহ পাটোয়ারী, আপনি যদি একটু বলতেন ছোট্ট বন্ধুর তেলাওয়াত কেমন লেগেছে?
আমি আসলে অত্যন্ত আবির্ভূত হয়ে গিয়েছি, হৃদয় স্পর্শী এবং চমকপূর্ণ মনোমুগ্ধকর তেলাওয়াত। সাথে সাথে আপনি যেটি প্রথমে বলেছিলেন যে জান্নাতের ফুল, আসলেই সে জান্নাতের ফুল। মা, তোমার জন্য আন্তরিক মোবারকবাদ, তুমি আরো অনেক দূর এগিয়ে যাও। আমার সে কথাটি মনে পড়ছে।
আমিন,
আসলে আপনি জানেন যে বিশিষ্ট দার্শনিক নেপোলিয়ন বোনাপার্ট, সে বলছিল যে please give me a good mother, I shall give you good nation. যে তুমি আমাকে একটা ভালো মা উপহার দাও, আমি তোমাদেরকে ভালো একটি জাতি উপহার দিব। আসলে কোরআনের আলোয় আলোকিত হয়ে ভবিষ্যতের এই আজকে ছোট্ট মাটি যখন এক সময় মাতে রূপান্তরিত হবে, আলহামদুলিল্লাহ আমাদের দেশ, আমাদের জাতি, আমাদের সমাজ কোরআনের আলোয় আলোকিত হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমিন, ইনশাআল্লাহ। জি জি
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ। তোমার প্রতি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভকামনা রইল।
জি, আপনার প্রতি অনেক দোয়া এবং আপনি খুব চমৎকার করে কি বলছিলেন তাওসিফা মঈনকে। মঈন ঠিক আছে, প্রস্তুত তো পরের পর্বের জন্য? দেখা যাক কি হয় ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, গুটি গুটি পায়ে চলে যাচ্ছে তাওসিফা মঈন, আর আমরাও অনুষ্ঠান থেকে কিছুক্ষণের মধ্যে বিদায় নেব। তবে বিদায়ের পূর্বে আপনাদেরকে জানাতে চাই, যারা তাওসিফা মঈনের মতো মানে এই ছোট্ট শিশুর মা হতে চান, এই ধরনের শিশু আপনার ঘরে থাকুক, তাই যদি হতে চান তাহলে নিশ্চয়ই হাফেজা বানাবেন। এটা এখন থেকে, আজ থেকে সিদ্ধান্ত গ্রহণ করুন।